আল্লাহ তাআলা বলেন, বান্দা, বছরে 5টা রাত, বছরে কয়টা রাত? 5টা রাত তোমাদেরকে নির্ধারণ করে দিয়েছে আমি আল্লাহ, যে এই 5টা রাত্রে তোমাদের ইবাদত, তোমরা যা চাইবা মালিকের দরবারে সব কবুল করা হবে। দুই শ্রেণীর বান্দা ব্যতীত কবুল করবে না। দুই শ্রেণীর বান্দাকে কখনোই আল্লাহ ক্ষমা করবেন না। কি কি? গীবত, পরনিন্দা করনেওয়ালা আর শিরক করনেওয়ালা। এই দুই শ্রেণীর ব্যক্তিকে কখনো কি করবে না? আল্লাহ মাফ করবেন না। ওই 5টা রাত্রি যে নির্ধারণ করে দিয়েছে, 5 রাত্রেও আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন না। আবার বলেন, বান্দা, আমি তো খলাকতু বিয়াদাইয়া, তোমাকে আমি হাত, নিজের কুদরতি হাত দ্বারা বানাইছি, অত সহজেই ছেড়ে দেবো, তোমাকে মাফ করবো না? হ্যাঁ, তোমার জন্য রাস্তা খোলা। দুই শ্রেণীর গুনাহ যেগুলো যে ব্যক্তি করছে, আমরা আপনারা যারা করছি তাদের জন্য সুসংবাদ, যা তাদেরকেও মাফ করা হবে। তার শর্ত কি? শর্ত হচ্ছে, আসো, প্রথমে এই রাতটা আসো, 5টা রাত্রের মধ্যে যে কোনো একটা রাত আসো, আসার পর খালিস নিয়তে তওবা করো, মালিক আর এই দুই গুনার মধ্যে কোনো গুনার মধ্যে যাব না, জীবনেও না। খাঁটি তওবা করো, করলে আল্লাহ বলে, খাঁটি তওবা যখন করবা সঙ্গে সঙ্গে আমি তোমার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিব। আল্লাহ তাআলা বলেন, বান্দা, বছরে 5টা রাত, বছরে কয়টা রাত? 5টা রাত তোমাদেরকে নির্ধারণ করে দিয়েছে আমি আল্লাহ, যে এই 5টা রাত্রে তোমাদের ইবাদত, তোমরা যা চাইবা মালিকের দরবারে সব কবুল করা হবে। দুই শ্রেণীর বান্দা ব্যতীত কবুল করবে না। দুই শ্রেণীর বান্দাকে কখনোই আল্লাহ ক্ষমা করবেন না। কি কি? গীবত, পরনিন্দা করনেওয়ালা আর শিরক করনেওয়ালা। এই দুই শ্রেণীর ব্যক্তিকে কখনো কি করবে না? আল্লাহ মাফ করবেন না। ওই 5টা রাত্রি যে নির্ধারণ করে দিয়েছে, 5 রাত্রেও আল্লাহ তাআলা তাদেরকে মাফ করবেন না। আবার বলেন, বান্দা, আমি তো খলাকতু বিয়াদাইয়া, তোমাকে আমি হাত, নিজের কুদরতি হাত দ্বারা বানাইছি, অত সহজেই ছেড়ে দেবো, তোমাকে মাফ করবো না? হ্যাঁ, তোমার জন্য রাস্তা খোলা। দুই শ্রেণীর গুনাহ যেগুলো যে ব্যক্তি করছে, আমরা আপনারা যারা করছি তাদের জন্য সুসংবাদ, যা তাদেরকেও মাফ করা হবে। তার শর্ত কি? শর্ত হচ্ছে, আসো, প্রথমে এই রাতটা আসো, 5টা রাত্রের মধ্যে যে কোনো একটা রাত আসো, আসার পর খালিস নিয়তে তওবা করো, মালিক আর এই দুই গুনার মধ্যে কোনো গুনার মধ্যে যাব না, জীবনেও না। খাঁটি তওবা করো, করলে আল্লাহ বলে, খাঁটি তওবা যখন করবা সঙ্গে সঙ্গে।